আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ইউটিউব হিমু থাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকেই জানাচ্ছি প্রাণ ডালা অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদেরকে আজকে এই যে বাড়িটা দেখতেছেন, এই বাড়ির স্বয়ংসম্পূর্ণ কাজ আপনাদেরকে দেখাবো। এই বাড়িতে আমরা কি কি কাজ করেছি দেখেন যে থাই জানালাগুলা লাগিয়েছি, কফি কালার গ্লাস, শুধু কফি কালারই নয়, কফি মার্কারি 100% 6 মিলি গ্লাস, চায়না ভেঞ্জিং গ্লাস, আর কফি কালারের থাইও আমরা ব্যবহার করেছি। ধীরে ধীরে এই বাড়ির স্বয়ংসম্পূর্ণ কাজগুলা আপনাদেরকে দেখাবো যে এই বাড়িটা যেন চারদিকেই সদর এবং কি চারপাশেই যেন সামনে, যে পাশে যাবেন সেই পাশেই কিন্তু সামনেই মনে হবে, মনে হবে যেন এই পাশটা সামনে, আরেক পাশে যাবেন ওই পাশটাও সামনেই মনে হবে, মানে বাড়িটার চারপাশেই সামনেই মনে হবে। কেননা এই বাড়িটা এত সুন্দর স্পেস একটা জায়গার মধ্যে বাড়িটা করা হয়েছে, এই সুন্দর একটা জায়গার মধ্যে। ধীরে ধীরে আসেন, এখানে আমরা শুধু থাই জানালা নয়, এখানে আরও কি কাজ করেছি। এখানে আমরা কিন্তু ছোট্ট একটা জায়গার মধ্যে কাটিং ওয়ালের কাজ করেছি। যেমন অনেকে কিন্তু ঢাকা শহরে দেখেন না বিশাল বড় বড় বিল্ডিং, কিন্তু শুধু গ্লাস আর গ্লাস, ইট বালি কিচ্ছু দেখা যায় না। সেই রকম গ্লাস আজকে আমরা নর্মাল ছোট্ট একটা জায়গার মধ্যে করে দিয়েছি। যেমন এই বাড়ির মালিকের রুচি ছিল যে আমার বাড়িতে একটু হইলেও এইরকম গ্লাস লাগাবো, যার কারণে কিন্তু এরকম কাটিং ওয়ালের কাজটা করে দিয়েছি। বাড়ির চারপাশে যেমন থাই জানালা, শুধু থাই জানালা, আর সামনের সিঁড়ির উপরে সিঁড়ি কোঠা যে বলে, সেই সিঁড়ি কোঠার মধ্যে আমরা এই কাটিং ওয়াল করে দিয়েছি। কাটিং ওয়ালটা কেমনভাবে কিভাবে করেছি দেখেন, এখনও কাজ কমপ্লিট শেষ দেই নেই, কিন্তু স্বয়ংসম্পূর্ণ ফিনিশিং দিয়েও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো অবশ্যই। এই ধরনের কাটিং ওয়াল করাইতে চাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। হ্যাঁ, এইবারের কাটিং ওয়াল কিন্তু বাহির থেকে দেখাইছি, এখন দেখাবো আপনাদেরকে ভিতর পাশ থেকে কীরকম দেখা যায়। দেখেন বাহির থেকে ভিতরে কিন্তু কিচ্ছু দেখা যায় নাই, এখন ভিতর পাশ থেকে বাহিরে সব কিছু দেখা যাচ্ছে। শুধু তাই নয়, এখানে আরও বেশ কিছু কাজ আমরা করেছি, ক্যাশম্যানের কাজ করেছি। জায়গাটা ছোট হইলেও কিন্তু যে ক্যাশম্যানটা করেছি, দেখেন ক্যাশম্যানের যে লকে ধরে এদিকে টান দিলে একদম মিশে গেল, লকটা কিন্তু অটোমেটিকলি হয়ে গেল। আপনি ডান দিকে চাপ দিবেন, দেখবেন যে লকটা হয়ে গেছে। আবার উপর দিকে টান দিবেন, লকটা খুলে যাবে। এই ক্যাশম্যানটা কিন্তু খুলতে পারবেন বাহির দিকে। কিছু অংশ জায়গা খোলার কারণ হচ্ছে এখান দিয়ে আপনার বাতাস মানে হাওয়া প্রবেশ করার জন্য। অনেকে পাঁচতলা দশতলা বাড়ি করে থাকেন, সিঁড়ির ভিতরে যেমন গরম ফাঁপা জমে যায়, সেই ফাঁপা বের হওয়ার কোনো প্রসেস না রাখলে অনেক সমস্যা হয়ে দাঁড়ায়। যার কারণে এরকম আমরা ক্যাশম্যান করে দিয়েছি এখানে, যাতে করে এখানে খোলা যায়, খোলার ব্যবস্থা করেছি। এই ক্যাশম্যানটা কিভাবে করেছি দেখলেন। আর শুধু তাই নয়, এই বাড়ির নিচে যায় দেখাবো। আমরা এই স্পটে এসে কিন্তু এই কাজটা করলাম এবং কি আরও কি কি কাজ করিতেছি। আপনারা যারা যেমন টয়লেটের ভিতরে ছোট যে টয়লেট গ্যাপ রাখেন, সেই টয়লেট মানে বাথরুমের যে অনেকে শীতের সময় দেখবেন বাথরুমের ভিতরে গোসল করলে সেই ক্ষেত্রে গরম বাফা জমে কিন্তু কুয়াশার মতো একটা আবরণ এসে যায়। সেই মানে গোসলখানার মধ্যে যেমন ছোট্ট একটা গ্যাপ থাকলে সেখান দিয়ে কিন্তু ওই ধুমার মতো যে গরম বাফাগুলা বের হওয়ার মতো একটা গ্যাপ রাখা যায়, সেই গ্যাপের জন্য আজকে আমরা সুব্যবস্থা করেছি। অ্যাডজাস্ট ফ্যান এবং গ্লাস একত্রিত লাগিয়ে দিব। আর দেখেন সম্মানিত বৃহৎ জানালার একদম কাছে এসে জানালাগুলা দেখাচ্ছি যে আমাদের জানালাগুলা চারপাশেই দেখেন কত নিখুঁতভাবে আমরা কাজগুলা করেছি, চারপাশে কোথাও কোনো ফাঁকা নেই। হ্যাঁ, আমাদেরকে দিয়ে কাজ করাইলে আপনাদের জানালা দিয়ে পিঁপড়া মাইনজাল কোনো কিছু প্রবেশ করতে পারবে না আমি আশা করি। আমি কাজ করব, আপনার সাথে আমার কাজে পরিচয়, আমি গল্প বলতে চাই না। হ্যাঁ, এই ধরনের কাজ করাইতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ ঠিকানা টাংগাইল সখীপুর।